যখন দেখবেন কোনো কিছু খেতে ভালো লাগছে না, মাছ, মাংস, শাক, সবজি কোনো কিছুই ভাত খেতে ইচ্ছে করছে না, তখন ঝটপট এটা বানিয়ে নিলে আর এই সমস্যাটা থাকবে না। প্রথমে শুটকিগুলো আমি ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। পরে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে তেলের উপরে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। ভেজে নেওয়া হয়ে গেলে আবার লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি রসুন, কিছু রসুনের কোয়া এবং পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে শুটকিগুলো একদমই তুলতুলো নরম এবং দেখতেও দারুণ হয়েছে। এটা রান্না করলে ভাত এক প্লেটের জায়গায় দুই প্লেটই খেতে ইচ্ছে করবে। ঝটপট বানিয়ে নিতে পারেন এই শুটকির ভুনাটা। এই ভুনাটা দিয়ে যে কেউ রুচি ফিরিয়ে নিয়ে আসতে পারবে, ভাত খেতে ভালো লাগবে, আর কিছুই লাগবে না এর সাথে। দারুণ মজা এই রেসিপিটা। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।